ওরে বর্ষি বাইতে যায় রে লক্ষিন্দর শাহানু বান্ধার ঘাটে, বিষহরির নামটি গলইয়া লুকাই পন্থে মেলা, বাবা মায়ের দুয়া গলইয়া লুকাই ঘরের বাহির, শাহানু বান্ধার ঘাটে গজাইয়া লুকাই দিচ্ছে দর, হাতে লহিলা কল্লার গো চুপ রে লুকাই কান্দাই লইলা, আর কত দূর যাব গো দাদা দাদা বলো না। জনদা, আমরা মনে হয় শানবাঁধার ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ সানে বান্দার গাড়ি আই পড়ছি।
হ্যাঁ দাদা, কিভাবে?
হ্যাঁ ওখান বিশ্বাস হইল, ওই যে চাচি রাস্তা থেকে আসতেছে হেন নিকে বিশ্বাস করলাম।
আরে না, তুমি দেখতে পাচ্ছ না এই ঘাটে, এই যে দেখো দাদি, ওই পাশে বৌদি, ওই পাশে ঠাম্মা, পিসিমা, সখীরা।
তাইলে কি? হ্যাঁ হ্যাঁ বৌদি, ঠাকুর মা, পিসি মা, কালী মা, দুর্গা মা, আবুলে মা, সুবানে মা,
এই কিসের কালীমা দুর্গামা?
কেন?
আরে সখীরা আর পিসি ঠাকুমা ওরা দল বেঁধে স্নান করছে জলে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
ও হো হাই হাই, হ্যাঁ জলে বাসা ভাইতে সাবান।
আরে বাদ দে নয় দাদা, পদ্ম সাবান।
তাইলে ওই মুখে মেরিল দিছি, কথা ফিস লাগেছে।
শোনা দেখে শোনো দাদা, এই ঘাটে বেশিক্ষণ বিলম্ব করবো না, মার কাছ থেকে অল্প সময় নিয়ে এসেছি।
হ্যাঁ না,
তুমি কি কাজ করো, আমার বড়শিতে আদার গেঁথে দাও।
ছোট বুড়ো কষ্টা মাছ দশটা অর্ধা খাইস না, আমারটা নেস না, বুঝাবাই বাচ্চা যাহাম না, মা জানে তরকারি আনবানে আঙ্গ দুইজনকে মারে।
এই এটা কেমন আদার পড়ালে?
এইটা মনে কর ঠুসকা মাছের মন্ত্র করলাম, ওই যে টেফা মাছ।
ঠুসকা মাছ আবার কি? না সেটা না, ইলিশেরটা।
তাইলে ইলিশের দেখো মু
এটা এটা উগান্ডা আধার নাকি?
ইলিশ, ইলিশেরটা। এইটা এইটা গোপন কথা, মানুষের হুনেই কোন যাব।
আচ্ছা দাদা এদিকে এসো। ও দাদা শোনো না, বড়শি কি করে ফেলতে হয় তুমি জানো?
ও কি তোমার কাছে আবার হিকুন লাগবে বসি কিভাবে ফালাই নেগে?
আচ্ছা আমাকে দেখাও তো কি করে ফেলতে হয়।
এই যে দেখো বসি কেমনে ফালাই,
আচ্ছা আমি দেখছি। হ্যাঁ
বসি ফালাইলাম দেখো।
হ্যাঁ হ্যাঁ ফেলো। দাদা এই বোকা, এমন করে কি কেউ কখনো বড়শি ফেলে?
ও তাহলে
তুমি আমার কাছ থেকে শেখো। এই যে দেখো, ছিপ হাতে রাখতে হবে, আধার সহ বড়শি এমন করে জলে ফেলতে হবে, তবেই তো একটা বড় মাছ ধরবে।
হাতে রাখলাম। হ্যাঁ ও আমার তাকে বুঝি।
ফেলো ফেলো।
হ্যাঁ ও ক
শোনো দাদা, তোমাকে আরেকটা কথা বলি। এই শান বাঁধানো ঘাটে আমরা যতক্ষণ থাকবো কোনো কথা বলা যাবে না, কোনো সারা শব্দও করা যাবে না, আর কেউ ডাকলে যাওয়াও যাবে না, মনে থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ একটা কথা কম না, শব্দ কম না, যামু না, মন থাকবো।
আচ্ছা ঠিক আছে, চুপচাপ বসিয়ে ফেলো।
কথা তো কোন যাবই না, লক্ষিন্দর একটা আলাপ করি,
কমিটি যারা ভাই আছেন, আমি আপনাদের অনুরোধ করে বলছি, সাজঘরে যেন একটা লোকও না থাকে, আমাদের সমস্যা হচ্ছে।
শোনো দাদা, কথার আলাপ কিন্তু একই, একদম চুপ থাকবে, ঠিক আছে?
কথা কোন যাব না। আচ্ছা চুপ থাক। হ্যাঁ
কোনো কথা বলো না।
ও লক্ষিন্দর রাও করিস না, মটা মাছে মনে নেঙ্গুতে কামড় দিচ্ছে, একটা কথা কইস না।
বলো। এই চুপ! মাছ কি কখনো লেজ দিয়ে কামড় দেয়?
ওই যে রাও করস খেতে তো মাছে ধরবো না।
তুমি তো কথা বলছো দাদা, একদম চুপ থাকো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। অমর বান্ডিয়া বন্ধু রে একটা তাবিজ বানাইয়া দে, মোহরিয়া গিয়াছে বিয়ার স্বামী একটা তাবিজ বানাইয়া দে।
কি বলেছি? কি বলেছি
অন্ত কথা কইনে রাও করি নাই, একটা গাহান কইছি।
দাদা? যতক্ষণ মাছ ধরবো কিছুই বলা যাবে না, গান আর কথা তো একই হলো।
আচ্ছা ঠিক আছে, আর কিছুই কম না।
চুপ থাকবে না তুমি?
হ্যাঁ মাছ ধরে নিয়ে যাম, চুপ।
পাগল একটা, একদম চুপ।
এই যে খারে মাছ মাথা মধ্যে বাড়ি দিম রে। হুম
না, যদি এপিআর ঘেটে যদি এত লোক থাকে তাহলে তো আমাদের চলাফেরা কষ্ট হয়। আমাদের একটু অভিনয় করতে দেন।
আচ্ছা আগে আসলে গ্রিন রুমটা একটু ক্লিয়ার করবেন, কারণ এখানে স্টেজের পাশেই মানে তক্তাটা দেওয়া হয়েছে, ওই ওদিক দিয়ে আসা লাগে। তো ওদিকে মেয়ে ছেলেরা আসতেছে, আপনার যদি ওইখানে দাঁড়িয়ে থাকেন তাহলে কি করে হয় বলুন?
ভলেন্টিয়ার ব্যক্তি সাজঘরের ভিতরে মানুষ থামাই কেরা, চাচা শহীদার থানাই আঙ্গর।
হাইরে কি জামানা, সামনে আছে কত জায়গা, সাজগরের আশেপাশে সারে না। ঠিক আছে না? পর্দা একবার সিরিয়াল ফালায়, আবার টাইনে ধরে, এই দিক দিয়া ওই দিক দিয়া ফুসকি ফুসকি মারে। হাইরে কি জামানা, মাইক্রোফোনটা মাঝে মাঝে একটুও কাম করে না। কত জায়গায় গান করিলাম নাই যে তাহার তুলনা, জায়গায় বে জায়গায় আসার ফরিয়া মানজার কিছু থুইলাম না।
এ দাদা ব্রেক, চুপ, একদম চুপ।
ও
মাছ ধর।
আমার এটা ফালটাই দিনছে।
দাদা কথা বলো না, একদম চুপচাপ বসি ফেলো।
ও আর কত কম মাছ ধরতাম। হ্যাঁ এটা সামনে ফালাইলাম, মাছ একটা না ধরে তুলবো না।
হ্যাঁ ফেলো ফেলো।
অহনকে মাছে বলে দি খাবা না।
দাদা
কিসে কি করলাম?
এটা কি করলি তুমি? আমার মুখের সামনে এসে পাত মারলে কেন?
মিছা তো কইস না, তুই দেখছস পাতের কি কালা, তুই কহাবি।
কেমনটা লাগে? এই পাতের কালাগিরি কখনো দেখা যা?
ও তাহলে
তুমি সুখে দেখো কি দুর্গন্ধ।
হুম গায়েব কই মুরগি, মুরগি দেশি মুরগির পাও বাইরিল।
দাদা এই দাঁড়াও দাদা, যা এক জায়গায় ছিল ছড়িয়ে দিলে।
ও হ্যাঁ সবাই একটু একটু দেখে গেলাম।
তুমি চুপচাপ থাকবে না?
আর চুপ।
একদম চুপ,
হাম্বা আয় আয়,
শুধু পাগলামি, কথা বলো না, চুপচাপ বসে ফেলো। কথা যদি বলো তাহলে মাছ ধরবে না, একদম চুপচাপ এখানে বসে থাকো।
আর কত কম না। হ্যাঁ আয় আয় হাম্বা আয়।
এই কিসের হাম্বা, চুপ।
ওরে কলসি কাহাকে।